এক শহর যেখানে অপরাধ, রাজনীতি আর প্রতিশোধ এক অপরের সঙ্গে জড়িত। এর সাথে অন্ধকারের মধ্যে একজনের নাম হচ্ছে Thalapathy Vijay, এর পুলিশ অফিসার।
ফারুকের কিছু হবে না। আমার টার্গেট ওর ভেহিকেলটাই।
আসুন আমরা এখন গল্পের প্রথম দিক থেকে শুরু করি। আর সেই অন্ধকারের মধ্যে একজন নাম, তার নাম হচ্ছে Thalapathy Vijay, এক পুলিশ অফিসার যে শুধু আইন নয় ন্যায়ের জন্য লড়াই করে। এই পুলিশ অফিসারের জীবনে শান্তি বলে কিছু নেই।
করবে।
গত পাঁচ বছর ধরে সে খুঁজছে তার ভাইয়ের খুনিকে, একজন মাফিয়া যে পুলিশের পোশাকের আড়ালে লুকিয়ে আছে। তখন ডিআইপি জি বলেন, Thalapathy শহরে এক নতুন ড্রাগ সিন্ডিকেট তৈরি হচ্ছে, নাম হচ্ছে রেড স্পাইডার গ্যাং, তোমাকে লিড হতে হবে।
তখন
Thalapathy Vijay মাথা নেড়ে বলে এবং সাহসের সঙ্গে বলে, স্যার শুধু লিড না, আমি এদের শেষ করে ছাড়বো। এই মুহূর্তে দর্শক বোঝা যায় এটা কোনো সাধারণ মিলন নয়, এটা হচ্ছে প্রতিশোধের গল্প যেখানে নায়ক শুধু অপরাধী না, নিজের অতীতের ভেতরে লড়ছে।
অন্যান্য
একজন ডাক্তার যিনি একসময় থালাপাতির প্রিয় মানুষ ছিল, কিন্তু ভুল বোঝাবুঝির কারণে সে আলাদা হয়ে যায়। এদের পথ আবার মিলে যায় একটি কেসের মাধ্যমে। তখন ভালোবাসা আর দায়িত্ব যখন মুখোমুখি হয় তখন মানুষ নিজেকে হারিয়ে ফেলে। থালাপাতির গল্প সেই যুদ্ধ শুরু হয়ে গেছে। এই সময় রাতে এক গোপন গুদাম করে অভিযান, Thalapathy Vijay একাই ঢুকে পড়ে রাইট স্পাইডার গ্যাং এর আস্তানা। তখন ক্যামেরা ঘুরে দেখা যায় নিচু চাল, স্টাইল এবং সংলাপ, তো তোমরা মাদক বিক্রি করো, আমি ন্যায় বিক্রি করি। এই দৃশ্যটি শুধু একশো নয়, এটা Thalapathy বিজয়ের ব্যক্তিত্ব প্রতীক।
এই
যে কোনো ভয় না পেয়ে একা গ্যাংয়ের মুখোমুখি হয়। তখন মিশন শেষে থানা ফিরে Thalapathy Vijay একটি ফাইল পায় আর তার ভাইয়ের খুনের রিপোর্ট।
এরপর
Thalapathy Vijay একটি মেয়েকে পছন্দ করে। তখন মেয়েটির বাসা মাকে নিয়ে এসে মেয়েটিকে প্রস্তাব দেয়। তখন রিপোর্টে এক পরিচিত নাম অফিসার অর্জুন, তার সিনিয়র বা কখনো কখনো সত্যি সবচেয়ে বড় শব্দ হয়ে দাঁড়ায়। তখন Thalapathy Vijay আবার যুদ্ধ শুরু করবো। অর্জুনের মুকুট যেখানে Thalapathy আবিষ্কার করে পুলিশ ফোর্সের ভেতরে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। এ সময় আসে এক মেয়ের রস। সকালবেলা থানা নিস্তব্ধতা, এর ফাঁকে মেয়েকে নিয়ে ঘুরছে Thalapathy Vijay. সবাই কাজ করছে, কিন্তু Thalapathy Vijay মঞ্জর এবং সেটাকে জানতে পেরেছে সেটা কেবল কেস নয়, বিশ্বজনক পতন।
তখন
আস্তে ধীরে রোমান্টিক সিনে ক্যামেরা ধীরে ধীরে থালাপাতির বিজয়ের ফোকাস করে এবং হাতে পুরানো ফাইল চোখে অবিশ্বাস্য ফাইলের ভেতরে তার ভাইয়ের ছবি এবং পাশে রিপোর্ট লাগা। তখন সাসপেক্ট অফিসার অর্জুন বলে সে মানুষটাকে সে নিজের শিক্ষক যার কাছ থেকে সে পুলিশ হবার অনুপ্রেরণা পেয়েছিল আজ তারে দেখা এবং খুনির তালিকা।
ভেবেছিল।
তখন রাতের অন্ধকারে থানার ছাদে দাঁড়িয়ে অর্জুন এবং ধূমপান করছে এবং মেয়েটিকে নিয়ে আলাপ করছে বা ভালোবাসা করছে। এর ফাঁকে ফাঁকে তখন পাশ থেকে Thalapathy বিজয় শব্দ শোনা যায় এবং দুজনের চোখে নীরবতার ভেতর।
তখন
তখন মেয়েটির কাছ থেকে ফিরে গিয়ে এক রাতের সিনে তখন Thalapathy Vijay বলে, স্যার আমি ফাইলটা দেখেছি। তখন অর্জুন ঠান্ডা হাসি দিয়ে বলে, সবকিছু জানলে পুলিশ থাকা খুব কঠিন হয়ে যাবে। তখন Vijay বলে, এই সংলাপে লুকিয়ে আছে এক গল্পের গভীরতা। অর্জুন শুধু দুর্নীতিগ্রস্ত অফিসার নয়, সে সেই শক্তির অংশ যার দেশের সিস্টেমকে নিজেদের মতো চালায়। তখন পাঁচ বছর আগে এক গোপন অপারেশন থালাপাতির ভাই নিহত হয়, কিন্তু অফিসিয়াল রিপোর্ট বলা হয় সে নাকি বিদ্রোহ। তখন রাত বৃষ্টি ভেজা মিশন এরিয়া একজন অফিসার বন্ধুকে ত্যাগ করছে, তার order on from the top.
তখন
এরপর গুলির শব্দ আর ফ্রেম কালো হয়ে যায়। তখন সে গুলিকে আজও Thalapathy Vijay মনে বাজে, কিন্তু এবার সাজে আসল শত্রুকে। ওস্তাদারা তখন Thalapathy Vijay একটি খেলাতে আসে, দেখে Thalapathy Vijay থালাপাতিকে দেখো বা কিভাবে এটা সম্ভব। তখন এটা জমকম করে হয়েছিল। তখন হাসপাতাল Thalapathy বিজয়ের সঙ্গে দেখা এক অন্যান্য চার চুক বয়, কারণ সে অর্জুনের সিন্ডিকেটের তো পুলিশ নয়।
রাজনীতিতে শিকড় গেড়েছে এবং Thalapathy Vijay তুমি একা তোমার মোকাবেলা করতে পারবে না। তখন Thalapathy বলে দুষ্ট স্বরে, আমি একা জন্মেছি, লড়াই করবো একাই। তখন এটাই নায়কের টার্নিং পয়েন্ট।
তখন থেকে Thalapathy Vijay সে আইন নয়, ন্যায় বিচারের জন্য নিজের পথ তৈরি করে। তখন Thalapathy থানার ভেতরে লুকানো সিগারেট এবং রুম খুঁজে পায়, সেখানে কম্পিউটার লুট হচ্ছে এবং গোপন ফাইল। তখন product black slider approve by এর
রাইট সাইডার গ্যাং আসলে একটা মুখোশ ছিল, আসল নাম হচ্ছে ব্ল্যাক স্লাইডার। তার নাম থেকে এখন পুলিশ ভেতর বা ফাঁস লুকিয়ে আছে। তখন top continue part black slider opening শুরু, যেখানে Thalapathy Vijay গোপন এক নতুন টিম তৈরি করবে এবং এর শহরের জন্য শত বা নজ্জ একটা প্রেম প্রযোজ্য করবে। তখন এই সময় আরেক হয় Thalapathy movie explain and in Bangla আবার নতুন করে শুরু হয়। তখন এক ইন্টু শুরু হয়, যখন শক্তিশালী রসময় মিউজিক আর অন্যায় লড়াই শুধু সিস্টেমের ভেতরে শুরু হয়।
শুধু অপরাধীর সঙ্গে নয়, নিজের ইউনিফর্ম সারা সঙ্গে যুদ্ধ করতো। তখন রাত Thalapathy Vijay সব লাইট বন্ধ, কেবল একটা স্ক্রিনে চলছে, স্ক্রিনে লাইট অপারেশন ব্ল্যাক স্লাইডার কনফিউশন। তখন Thalapathy Vijay খুলে দেখে এবং গোটা শহর এবং অস্ত্র ও মানব পাচার।
নেটওয়ার্ক সবাই এক সিন্ডিকেটের অংশ, যার মাথা অফিসার অর্জুন। তখন এক থালাপাতির Vijay জানে সে যুদ্ধ বা যুদ্ধ দিতে পারবে না, তাকে দরকার ছিল নিজের দল এবং নিজের কিছু মানুষ যারা ভয় পায় বা ঘুষ দেয় না সতর্ক পাশে।
তারা
তখন গল্পে নতুন একটি মেয়ে যুগ, মেয়েটির নাম হচ্ছে কেবিন। তো হ্যাকার সাবেক পুলিশ ট্রেনিং যা অন্যভাবে রাস্তা অন করেছিল। তখন Thalapathy Vijay সেটাকে ব্রেন করে। তখন মায়া ইনভেস্টিগেশন এবং জ্বালানি সে শহরের রাজনৈতিক মাফিয়াদের বিরুদ্ধে তথ্য সংগ্রহ করে। মায়ের সাহস আর থালাপাতির ভিতর ন্যায়বোধ এক জায়গায় মিলছে এবং একটা দল তৈরি হচ্ছে নীরব অন্ধকারের, যা আইনের ছায়া থেকে নিরপেক্ষ বা প্রতিষ্ঠা। রাতে পুরানো ওয়ার হাউসে Thalapathy Vijay টিম গোপনে টেনে নিচ্ছে এবং ক্যামেরা দেখা বন্দুক রিলোড কম্পিউটার কোড বেগিন চলছে আর দেয়ালে লেখা Justice is not duty it's destiny.
করবে
তখন প্রত্যেকটি নায়ক তৈরি হয় লড়াইয়ের আগুনে, আর এই টিম তৈরি হচ্ছে ইতিহাস বদলানোর জন্য।
তখন
মেয়ের মাও Thalapathy বিজয়কে পছন্দ করে এবং ভোরবেলার প্রথম মিশন Thalapathy টিম ঢুকে পড়ে এবং ব্ল্যাক স্লাইডার এর ওয়ার্ড হাউসে। তখন গোপন ক্যামেরা ট্রেনিং সিগন্যাল আর একের পর এক বিস্ফোরণ। তখন Thalapathy Vijay target located and no memory protection. তখন তো Thalapathy Vijay বন্ধু মেয়েটিকে দেখে অবাক, কারণ এত সুন্দর এই দৃশ্য শুধু অ্যাকশন না, এটাকে মেসেজ বা নায়কের জন্য লড়াই করতে বা বিশ্বাসের দরকার হয়।
তখন
ওস্তাদের অপারেশনের খবর পৌঁছে যায় এবং অর্জুনের কাছে সে ছুরের মতো ঠান্ডা হয়েছে। তো so they land and things and for the hunter. তখন অর্জুন এখন বুঝে Thalapathy Vijay তোর হুমকি এবং সে সিদ্ধান্ত নেয় Thalapathy বিজয়কে শেষ করতে হবে।
তখন
তখন এর রোমান্টিক দৃশ্যের ফাঁকে তখন রাতে থানা বিস্ফোরণ হয় এবং Thalapathy ছুটে যায়, কিন্তু তখন সে দেখে একজন মুখোশ পরা লোক বা ফাইল নিয়ে পালাচ্ছে। তখন দাওয়া গুলি কুয়াশার ভেতরে মুকুটা বা তুলে গেছে। ধীরে ধীরে ক্যামেরা ফোকাস করে, সে আর কেউ নয়, তার টিমের একজন সদস্যের নাম হচ্ছে কে।
তখন
তখন ওস্তাদেরা বিশ্বাসের দেল ভাঙবো এই প্রথম যুদ্ধ এখন শুধু অপরাধী নয়, বিশ্বাসঘাতকতা ওরা পারে। তখন টু কন্টিনিউ এন্ড বিশ্বাসঘাতকতা কেলভিনের রহস্য বেরিয়ে এলো, যেখানে Thalapathy Vijay জানতে পারে তার টিমের মানুষ শত্রু হয়ে গেল।
তখন
তখন আজকের গল্প যেখানে Thalapathy Vijay সরাসরি রাজনীতির ভিতরে ঢুকে পড়বে এবং শুরু হয় ক্ষমতার বিরুদ্ধে নেয়ার সবচেয়ে বড় যুদ্ধ। তখন আর যুদ্ধটি শেষ হয় Thalapathy বিজয়ের জয়। তো ভিডিওটি এই পর্যন্ত আমাদের যাত্রা থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নতুন।
নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দেন আর কমেন্টে জানিয়ে দেন আপনাদের মতামত।